রুফি, রুফি মাম্মির মজার কারির ঘ্রাণ পায়া চলে আসছে, খাবে সে। হ্যাপি কি করো? ফিশ নিয়ে আসছে হ্যাপি,
অনেক ফিশ আমাদের সবসময় একসাথে তিন চারটা মাছ কাইটা নিয়ে আসে,
আমাদের বড় বড় ফিশ নিয়ে আসছে বেবি। হ্যাঁ, ফিশটা খাওয়া ভালো।
এটা ভালো লাগে। হুম,
আর হচ্ছে ফিশ ভুনা ভুনা করবো পেঁয়াজ দিয়ে, আর বিফ রান্না হচ্ছে, তারপর ডাল। আর দেখি কি করা যায় ডাল দিয়ে আলু। আর বারবারই আসতেছে ঘ্রাণে, এত মজার ঘ্রাণ আম্মু বেরোইছে। হ্যাঁ, এই baby,
রফি খাবে।
what do you want? What do you want Rufi? আমাদের পরিপাটি গার্ডেন আরো সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ। এই গার্ডেনটাতে অবশ্য বাতাস বেশি, সেজন্য ফুল টুল করা যাবে না, প্রচুর বাতাস। গরুর মাংসটা দেখাও,
এদিকে আমাদের দুপুরের আজকে রান্না বান্না হচ্ছে, সেই রান্না বান্না ডাল আম্মার গাছের বেলুম্বু দিয়ে আর গরুর মাংস।
জুথিকে ফোন দিব আসতে। এই যে বেলুম্বু দেখো, বেলুম্বু, তারপর দেশের শুকনো মরিচ,
এদিকে অনেক ডালটা দেখতে অনেক সুন্দর হয়েছে। আর ওই দিন ভাইয়া শুভ নিয়ে আসছে বিশাল বড় রুই মাছ, আজকে রুই মাছও বোনা হবে।
খেতে অনেক মজা হবে। রুই মাছ
আজকে আমাদের মনে হচ্ছে লাঞ্চটা অনেক ভালো হবে।
সবাই একসাথে থাকলে লাঞ্চ এমনিতেই ভালো হয়, একা একা তো আসলে রান্না হয় না ওইভাবে।
হ্যাঁ, ভালো লাগে। হুম, মানুষ থাকলেই ভালো লাগে রান্না করতে, একটা ইমেজ আসে শরীরে।
হুম, হ্যাঁ, খেলে তো ধরো ফ্রোজেন মাংস।
অনেক সুন্দর হয়েছে, লম্বা ঝোল দিয়ে আলু।
হুম,
এটা অবশ্য যায় আলুর সাথে লম্বা ঝোলটা না হলে ভালো লাগে না।
হ্যাঁ,
আর এদিকে আমাদের রুই মাছ, এই মাছটা আমার কাছে অনেক ভালো লাগছে,
ফ্রেশ।
অনেক ফ্রেশ, ভালো লাগে। সবসময় খুকির হাতের রান্নাই সবাই অনেক বেশি পছন্দ করে।
হুম, তিশার আমার হাতের রান্না। আর আমি সবসময় মাংস রান্নার পর এগুলো উঠাই ফেলি, তাহলে আর স্মেল থাকে না।
হ্যাঁ, সবসময়।
হ্যাঁ, সবসময় এটা করি। আমি খুঁজতেছি স্টিল এলাচি গুলো, সবগুলো পাইনি। যে আমাদের মাছ ভাজি হচ্ছে, পেঁয়াজটা একদম লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি, তাহলে ভাজিটা মজা হয়।
এটা ধৈর্যের ব্যাপার, লাল লাল করা ধৈর্যের ব্যাপার।
হুম, ধৈর্য ধৈর্য থাকলেই মজা হয়, বুঝছো।
মা মা আমার তো ধৈর্য নাই,
আর আমাদের বিফ কারিও রেডি, লাল লাল বিফ কারি, মাশাআল্লাহ। কাঁচামরিচ ধনিয়া পাতা দিলে তাহলে অনেক সুন্দর কালার চলে আসে।
অনেক ভালো লাগে। আমাদের আজকে রুই মাছ ভাজি, ডাল, তারপরে বিফ, মাশাল্লাহ।
এই যে শুটকির ভর্তাও আছে সাথে। মাশাআল্লাহ আজকে অনেক ভালো রান্না হয়েছে।
এভরিডে ভালো রান্না করে খাওয়াই। বোনের বাড়িতে কি কষ্টে রাখি? কি আলিজের মাম্মি কি বলে?
না না মাম্মি কি বলে বলো, তুমি বলো,
হুম, কি আরামে রাখতেছি। আবার এরপরে আবার
বলো মাথায় তেল দিয়ে না, আলিজার মাথা একটু ড্রাই হইলে মাথা অনেক চুলকা, সেজন্য অনেক তেল দিয়ে দিই আমি, অলিভ অয়েল।
ছোট তো, তো পিছনের চুলগুলো কোথায়? এতগুলো চুল যে ছিল,
একবার বলো নাই চলে গেছে কোথাও জানি।
কোনো মুরল।
এই যে আমাদের সামারের বসার সিট, কিন্তু বাতাসের জন্য যাওয়া যায় না,
যাবো নাকি যাবো নাকি? এত বাতাস নাই তো।
প্রচুর বাতাস, বাতাসের জন্য যাওয়া যায় না।
ও বাবা, ও বাবা, রাতে স্কুল থেকে চলে, ও বাবা রে বাবা, একটু বড় হইলে খাইতে পারবে।
রাদি স্কুল থেকে চলে আসছে আর ফার্স্টে দেখছে আলিজেকে।
হুম, স্কুল গেছিল।
আলিজে কিন্তু আজকে শাওয়ার করছে রাদিয়া।
আজকে তোমরা গার্ডেনে প্লে করবে, ওকে? ওকে রাদিয়া?